Hello dear student, mission দর্শন দু হাজার পঁচিশ ছাব্বিশ ফাইনাল প্রস্তুতি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে দেখব ফোর্থ সেমিস্টারের প্রথম অধ্যায় সত্যাপেক্ষ থেকে। তোমাদের ফিলোসফির যে প্রথম অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায় নাম রয়েছে সত্যাপেক্ষ। এই সত্যাপেক্ষ থেকে আমরা আজকে প্রথম ক্লাস দেখছি। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, যারা দর্শন বিষয়টি নিয়েছো, অনেক বিষয় বুঝতে পারছো না, ফোর্থ সেমিস্টারে এসে অনেক লজিক বা যুক্তি তোমাদের করতে হচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এখানে আমি তোমাদের খুবই সহজভাবে বুঝিয়ে দিব প্রথম অধ্যায় থেকে কোন কোন লজিকগুলি রয়েছে, সেই সমস্ত বেসিক বিষয়গুলি উল্লেখ করে তারপর আমরা ধীরে ধীরে এই চ্যাপ্টারের ভিতরে ঢুকতে থাকবো। ঠিক আছে, চলো এই অধ্যায় থেকে প্রথমে আমরা কিছু বিষয় সম্পর্কে আগে পরিচিত পরিচয় হতে হবে। ঠিক আছে, দেখো প্রথমে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এটাকে বলা হচ্ছে কার্ল। এটাকে কি বলা হচ্ছে? এই চিহ্নটার নাম হলো কার্ল। ঠিক আছে, ঠিক এই রকম ভাবে যে চিহ্নটা সেটা হলো কার্ল, যা একটি নৈয়ার্থক বিষয়কে নির্দেশ করে। অর্থাৎ এই কার্ল কথাটার মানে হলো নাবাচক বচন বা নৈয়ার্থক, যেটা হচ্ছে না, ঠিক আছে, অর্থাৎ নট, এইভাবে ধরে নেবে। তাহলে এই চিহ্নটির নাম হচ্ছে কার্ল। এই চিহ্নগুলো কিন্তু অনেকে ভুল করে, ঠিক আছে, যে এই চিহ্নটা কি বা এটা বা কি একটা ভয়ঙ্কর জিনিস, এরকম ব্যাপারটি সেরকম কিছুই না। চিহ্নটাকে মনে রাখবে, এই চিহ্নটাকে বলা হচ্ছে কার্ল, যা হচ্ছে নট বা নৈয়ার্থককে নির্দেশ করে, অর্থাৎ নাবাচক। ঠিক আছে, তারপরে আমরা চিহ্নটা দেখব হচ্ছে এখানে হচ্ছে এই যে চিহ্নটি রয়েছে, যেটা এইভাবে চিহ্নটি রয়েছে ইউ এর মতো যেটা দেখতে পাচ্ছি, এই চিহ্নটির নাম হচ্ছে হর্স শু, অর্থাৎ ঘোড়ার শু, এরকম একটা বিষয়। ঠিক আছে, হর্স শু। এই চিহ্নটি ব্যবহার করা হচ্ছে যদি এবং তবে, যদি এবং তবে এর পরিবর্তে এই চিহ্নটি ব্যবহার করা হয়। আমরা যখন লজিকগুলো বা বচনগুলো করব তখন এইটা বুঝতে পারবো যে কোথায় কিভাবে এটি ব্যবহার হচ্ছে। ঠিক আছে, তাহলে এই চিহ্নটির নাম হচ্ছে হর্স শু, যা হচ্ছে যদি এবং হচ্ছে তবে এর পরিবর্তে এটি ব্যবহার করা হচ্ছে। ওকে, গেল। পরে আমরা যে চিহ্নটি দেখব সেটা হচ্ছে ভি এর মতো যে দেখা যাচ্ছে, এটাকে বলা হচ্ছে ভেল, যা হচ্ছে হয় এবং হচ্ছে অথবা, হয় অথবা এর পরিবর্তে কিন্তু এই চিহ্নটি ব্যবহার আমরা করব লজিকগুলো করার সময়। ওকে বন্ধুরা, তারপরে আমরা দেখতে পাচ্ছি তিনটে ডট, এটাকে বলা হচ্ছে ট্রিপল বার, যা একটি সমান সূচক শব্দের পরিবর্তে এটি ব্যবহার করা হয়, অর্থাৎ সমান সমান সূচক পথে সূচক অর্থে এটি ব্যবহার করা হচ্ছে, এটার নাম হচ্ছে ট্রিপল বার। ওকে বন্ধুরা, আচ্ছা চলো পরে আমরা দেখব একটা দেখ চিহ্ন দেখা যাচ্ছে, যেটা হলো ডট, যেটাকে আমরা ফুল স্টপের মতো দেখি, তাই না? ডট, এই চিহ্নটির নাম বলা হচ্ছে ডট। এই চিহ্নটি হচ্ছে কোথায় ব্যবহার করা হচ্ছে? এবং এবং শব্দের পরিবর্তে, ও শব্দের পরিবর্তে এবং হচ্ছে আর শব্দের পরিবর্তে এই চিহ্নটি ব্যবহার করা হচ্ছে, এবং ও এবং হচ্ছে আর, এই ডট চিহ্নটি ব্যবহার করা হয়। ওকে, এই পাঁচটি চিহ্ন মনে রাখতে হবে খুবই ভালো করে, বাকি বিষয়গুলি বা লজিকগুলি তোমাকে যদি বুঝতে হয়। ঠিক আছে, প্রথমটা আমরা দেখলাম এটা হচ্ছে কার্ল বলা হচ্ছে, দ্বিতীয়টা হচ্ছে হর্স শু, তৃতীয়টা আমরা দেখলাম হচ্ছে ভেল, যেটা ভি এর মধ্যে দেখতে পাচ্ছি, তারপরে তিনটে ডট এটাকে বলা হচ্ছে ট্রিপল বার এবং ডট এটাকে বলা হচ্ছে যেটা হচ্ছে বিন্দু সেটা হচ্ছে ডট, এই ডটটা হচ্ছে এবং ও এবং হচ্ছে আর এর পরিবর্তে ব্যবহার করা হয়। আমি আরেকবার বলছি, এই কাল শব্দটা হচ্ছে নঞর্থক বা হচ্ছে নাবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহার করা হবে। যেটা ভি এর মতো উল্টো দিক থেকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হর্ষ, এটা হচ্ছে যদি এবং তবে এর পরিবর্তে ব্যবহার করা হবে। ভির মতো যেটা দেখতে পাচ্ছি এই চিহ্নটির নাম হচ্ছে ভেল, যেটা অথবা হয় ইত্যাদি ক্ষেত্রে পরিবর্তে ব্যবহার করা হবে। যেটা ট্রিপল বার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি সমান সূচক, অর্থাৎ সমান সমান অর্থে ব্যবহার করা হবে, এবং ডট আর এবং এবং হচ্ছে ও শব্দের পরিবর্তে এটি ব্যবহার করা হবে। ঠিক আছে, বুঝতে পারছো? এই বিষয়টি কিন্তু অত্যন্ত ঠোঁটস্থ করে রাখতে হবে। ওকে বন্ধুরা, তাহলে আমরা কতগুলো চিহ্ন দেখতে পেলাম, সেই চিহ্নগুলো অবশ্যই মনে রাখতে হবে। চলো পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব হচ্ছে গ্রাহক এবং হচ্ছে ধ্রুবক বিষয়টি কি, এই জিনিসটা অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। ঠিক আছে, সত্যাপেক্ষ বচনের আকারকে বলা হচ্ছে সত্যাপেক্ষক, সত্যাপেক্ষক বচনের আকারকেই বলা হচ্ছে সত্যাপেক্ষক। ওকে, যেটা হচ্ছে ট্রু ফাংশন। যেমন পি ডট, এই যে পি ডট হচ্ছে কিউ, ঠিক আছে, এটি হচ্ছে সত্যাপেক্ষক বচনের আকার। যেমন পি ডট কিউ রয়েছে, পি ভি অর্থাৎ ভেল কিউ রয়েছে, ইত্যাদি বিষয়গুলো রয়েছে, আমরা ধীরে ধীরে এগুলো জানবো। ঠিক আছে, দেখো সত্যাপেক্ষ গঠিত হয় দুটি বিষয় নিয়ে। সত্যাপেক্ষ গঠিত হচ্ছে দুটি বিষয় নিয়ে, একটা হচ্ছে গ্রাহক আর একটি হচ্ছে ধ্রুবক। এই গ্রাহক এবং ধ্রুবক সম্পর্কে পরিষ্কার ধারণা কিন্তু তোমাদের থাকতে হবে। ওকে, চলো আমরা এবার বুঝে নেই যে গ্রাহক এবং ধ্রুবক বিষয়টি কি। আচ্ছা, ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখবো বন্ধুরা, আর এতক্ষণ পর্যন্ত যদি কিছুটা বুঝতে পারছো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। ওকে, দেখবো আমরা হচ্ছে গ্রাহক কি জিনিস। কোনো যৌগিক বচনের একটি সরল বচনে, কোনো যৌগিক বচনের একটি সরল বচনের পরিবর্তে যে বর্ণ ব্যবহার করা হচ্ছে, যে বর্ণ বা প্রতীক ব্যবহার করা হয় তা তাকে আমরা বলবো হচ্ছে গ্রাহক। যেমন এখানে P dot Q S T R হলো বচন গ্রাহক। ঠিক আছে, এই যে পি কিউ আর, ছোট হাতের আর এস টি, এগুলো কি বলা হচ্ছে গ্রাহক। ওকে বন্ধুরা, উদাহরণের সাহায্যে এই বিষয়টিকে আমরা আরো পরিষ্কারভাবে বুঝে নিচ্ছি। ঠিক আছে, আমরা একটি লিখলাম যে রাম বুদ্ধিমান এবং রাম হচ্ছে কবি, রাম বুদ্ধিমান এবং রাম কবি, রাম বুদ্ধিমানও এবং কবিও। তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? এটি একটি যৌগিক বচন, কেননা এই বচনটি বিশ্লেষণ করলে দুটি সরল বচন পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে রাম বুদ্ধিমান আর একটি হচ্ছে রাম কবি। দুটি সরল বচন আমরা পেলাম। ঠিক আছে, ধরা যাক রাম বুদ্ধিমান, এই সরল বচনটির পরিবর্তে আমরা লিখলাম পি। ঠিক আছে, এখানে আমরা লিখলাম হচ্ছে পি, রাম বুদ্ধিমানের জায়গায় লিখলাম হচ্ছে পি, আর হচ্ছে রাম কবি এই বচনটির পরিবর্তে লিখলাম হচ্ছে কিউ, এখানে লিখলাম হচ্ছে কিউ। ওকে, তাহলে ব্যবহার করে সত্যাপেক্ষ আমরা গঠন করার চেষ্টা করলাম বা গঠন করলাম, ঠিক আছে। আবার একবার বলছি যে কি হলো ব্যাপারটা, এখানে যে রাম বুদ্ধিমান সেটাকে ধরলাম হচ্ছে পি এবং হচ্ছে রাম কবি সেটাকে ধরলাম হচ্ছে কিউ। ওকে, তাহলে পি ডট কিউ, তাহলে আমরা আমরা যে যেটা পাবো সেটা হচ্ছে পি ডট হচ্ছে কিউ। এবার এবং এর ক্ষেত্রে আমি প্রথমে কি বললাম, এবং হলে কি হবে, ডট হবে, এবং আর আর হচ্ছে ও, এই তিনটি শব্দ যদি থাকে কোনো বাক্যের ক্ষেত্রে মাঝখানে, সেক্ষেত্রে আমরা কি লিখব, ডট লিখব, ঠিক আছে। এই ডট আমরা এখানে কেন দিলাম, অর্থাৎ এই উদাহরণটিকে আমরা সংক্ষিপ্ত যদি আকার দিই সত্যাপেক্ষ, তাহলে পি ডট হচ্ছে কিউ, বোঝা গেছে। তাহলে পি কি রাম বুদ্ধিমান, এবং এর পরিবর্তে বসলো ডট, এবং রাম কবি এর পরিবর্তে বসলো কিউ, বোঝা গেছে বন্ধুরা। তাহলে এখানে পি কিউ কে বলা হচ্ছে বচন গ্রাহক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। চলো পরবর্তী ক্ষেত্রে আমরা আরো কিছু অংশ দেখব গ্রাহকের, কেননা পি ডট কিউ অর্থাৎ রাম বুদ্ধিমান এবং কবি এই বচন গ্রাহকের পরিবর্তে যে কোনো বচন নিবেশন করা যায় বা বসানো যায়। এখানে পি ডট কিউ যদি আমরা পি না লিখে যদি এম এনও লিখতাম তাও কিন্তু কোনো অসুবিধা থাকতো না, ঠিক আছে। যদি পি এবং কিউ এর স্থানে কোনো বচন বসানো হয় তবে সেই বচনটি হবে সত্যাপেক্ষ বচন। আশা করি গ্রাহক বিষয়টি বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা, তাহলে গ্রাহক আমরা কোনগুলি বলবো, P Q R S M N X Y Z, এগুলো সবই হচ্ছে কি গ্রাহক। ওকে বন্ধুরা, চলো পরে দেখবো আমরা ধ্রুবক বিষয়টি কি রয়েছে। দেখো ধ্রুবকের অন্য নাম সত্যাপেক্ষক যোজক। এই যোজক কথাটার মানে হচ্ছে যুক্ত করা, ঠিক আছে। দুটো বাক্যকে একসঙ্গে যুক্ত করা সেটাই হলো যোজক অর্থাৎ ধ্রুবক। সত্যাপেক্ষকে সত্যাপেক্ষকের গ্রাহকগুলি যে চিহ্নের সাহায্যে যে চিহ্নের সাহায্যে বা শব্দের সাহায্যে সম্বন্ধযুক্ত করা হবে তাকে বলা হচ্ছে সত্যাপেক্ষক যোজক। আশা করি বুঝতে পেরেছো। ওকে, যেমন এখানে হচ্ছে ডট একটি যোজক বা ধ্রুবক, অথবা সেটা হচ্ছে ভেল হতে পারে, যদি তবে এর ক্ষেত্রে আমরা কি লিখব ইউ, এখানে এটা হচ্ছে এরকম হবে বন্ধুরা, ঠিক আছে, এইরকম হবে, এটা হচ্ছে হর্স শু, ঠিক আছে। তাহলে ডট ভি অর্থাৎ ভেল, তারপরে হচ্ছে হর্স শু, এই যে হর্স শু চিহ্ন হচ্ছে এটা ইউ এর মতো এই উল্টো দিক থেকে, এগুলো হচ্ছে কি ধ্রুবক, ঠিক আছে। প্রভৃতি যোজক সর্বদা দুটি বচন গ্রাহক যুক্ত করে বা সত্যাপেক্ষকে যুক্ত করে। ওকে, সত্যাপেক্ষকে বচনের যোজকগুলি সর্বদা অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। পি কিউ আর এস যদি পরিবর্তন হয় তাহলে ডট, ভেল, ঠিক আছে, ট্রিপল বার এগুলো কিন্তু অপরিবর্তিত থাকবে, তাই বলা হয়েছে। যেমন পি ভেল কিউ অর্থাৎ পি ভি কিউ, এটা ভি কিন্তু না, এটা হচ্ছে ভেল বলা হচ্ছে এটাকে, ঠিক আছে। এবং হচ্ছে আর vel S, A vel B, এই যে A B R S P Q এগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে, কিন্তু যোজকগুলি কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ দুটো বিষয়টাকে অর্থাৎ পি এবং কিউকে যে যুক্ত করছে ভেল, আর এবং এস কে যে যুক্ত করছে ভেল, এ এবং বি কে যে যুক্ত করছে ভেল, এটা কিন্তু কোনো রকম পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। তাই যোজকগুলি সর্বদা কি থাকবে? অপরিবর্তিত থাকবে। এই সত্যাপেক্ষগুলিকে সত্যাপেক্ষগুলিতে বচন গ্রাহক পরিবর্তিত হলেও এই যে ভেল ধ্রুবকটি কিন্তু অপরিবর্তিতই রয়েছে, ঠিক আছে, কোনো রকম পরিবর্তন হয়নি। বিষয়টি বুঝতে পারছো? তাহলে গ্রাহক এবং ধ্রুবকগুলি আমরা বুঝে নিলাম। গ্রাহক কোনগুলি? P Q R S M N O P, এগুলো সবইকে বলা হচ্ছে গ্রাহক। আর ধ্রুবক হচ্ছে যেগুলো আমরা দেখলাম যে triple bar, horseshoe, dot, vel, এগুলো হচ্ছে কি ধ্রুবক অর্থাৎ যোজক। এই যোজকগুলি হচ্ছে কিন্তু কোনো রকম অপরিবর্তিত থাকবে না, ঠিক আছে, বিষয়টি বুঝতে পারছো? এরপরে আমরা দেখব গ্রাহক এবং ধ্রুবকের মধ্যে সম্বন্ধ কি রয়েছে, তাই না? আমরা গ্রাহক এবং ধ্রুবক বিষয়টি দেখে নিলাম। এবার গ্রাহক এবং ধ্রুবকের যে সম্বন্ধ রয়েছে সেই সম্বন্ধটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষা হলে আসতে পারে যে গ্রাহক এবং ধ্রুবকের সম্বন্ধ প্রতিস্থাপিত করো বা নির্ণয় করো, ঠিক আছে। দেখো গ্রাহক এবং ধ্রুবক উভয় মিলে সত্যাপেক্ষক তৈরি করে, একটি বাদ দিলে অন্যটি অসম্পূর্ণ। আমরা যদি গ্রাহকগুলো বাদ দিই অর্থাৎ পি কিউ আর এস বাদ দিই, শুধু ধ্রুবক অর্থাৎ যোজক ভেল, ট্রিপল বার, তারপরে হচ্ছে তোমার ডট, এগুলো দিয়ে কি হবে সত্যাপেক্ষ বচন গঠিত হবে? হবে না। সুতরাং সত্যাপেক্ষ বচন গঠিত হলে কি গ্রাহক এবং ধ্রুবক উভয়ই আমাদের প্রয়োজন রয়েছে। যেমন পি কিউ আর এর নিজস্ব কোনো অর্থ নেই, P Q R S T এগুলোর নিজস্ব কোনো অর্থ নেই। আবার vel triple bar, triple bar হচ্ছে তিনটা ডট, হর্স শো হচ্ছে এরকম চিহ্নটি রয়েছে, এর নিজস্ব কোনো অর্থ নেই। মানে দুটোই যদি আলাদা আলাদা করি গ্রাহক এবং ধ্রুবক, সুতরাং এদের নিজস্ব কোনো কিন্তু অর্থ থাকবে না, ঠিক আছে, এরা শূন্যকার মাত্র। কিন্তু দুটো মিলেই যখন আমরা করব তখন কিন্তু এর নিজস্ব অর্থ থাকবে। কিন্তু উভয় মিলে সত্যাপেক্ষক তৈরি করলে তার অর্থ দাঁড়াবে বা অর্থ হবে। যেমন পি পি এটা হচ্ছে হর্ষ হবে, ঠিক আছে, পি হর্ষ কিউ হবে প্রাকল্পিক সত্যাপেক্ষ, পি ভেল কিউ হবে বৈকল্পিক সত্যাপেক্ষ, ঠিক আছে। বিষয়টি এরকম রয়েছে, পি ভেল কিউ এটা হচ্ছে প্রাকল্পিক এবং P sorry P horseshoe Q এবং হচ্ছে পি ভেল কিউ হবে প্রাকল্পিক আর পি হর্ষু কিউ হচ্ছে বৈকল্পিক, এর কিন্তু অর্থ রয়েছে। আবার পি কিউ আর প্রভৃতি বচন গ্রাহকগুলি সত্য বা মিথ্যা নয়, এগুলোকে যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল ধরি তাহলে এগুলোকে সত্য এবং মিথ্যা আমরা কিছুই বলতে পারি না। কিন্তু এগুলোকে যদি আমরা কি করি, হর্ষু, হর্ষ চিহ্নটা হচ্ছে এরকম বন্ধুরা, হর্ষু এটা হচ্ছে টাইপিংয়ে আসছে না এরকম শব্দটা, তাই আমি শব্দটাই লিখেছি এবং তোমাদের চিহ্ন হিসেবে দেখাচ্ছি। এটা হচ্ছে হর্ষ, আবার হর্ষু, ভেল, ট্রিপল বার, ট্রিপল বার হচ্ছে তিনটে ডট, ট্রিপল বার, ধ্রুবক বা যোজকগুলি সত্য বা মিথ্যা নয়। এগুলোকেও আলাদা আলাদা করলে সত্য মিথ্যা পাওয়া যাবে না, এই চিহ্নগুলোকে আলাদা আলাদা নিলে সত্য মিথ্যা আমরা পাচ্ছি না। কিন্তু উভয় মিলে যখন সত্যাপেক্ষ তৈরি করে তখন তার সত্য অথবা মিথ্যা হতে পারে। অর্থাৎ গ্রাহক এবং ধ্রুবক মিলেই যখন কোনো সত্যাপেক্ষ বচন তৈরি হবে তখন সেটা সত্য এবং মিথ্যা আমরা নির্ণয় করতে পারবো, এটাই বলা হচ্ছে। ওকে বন্ধুরা, সুতরাং গ্রাহক ও ধ্রুবকে একে একে অপরের উপর ঘনিষ্ঠভাবে এরা নির্ভরশীল। উভয় মিলে সত্যাপেক্ষ গঠন করে, সত্যাপেক্ষ থেকে বিচ্ছিন্ন হলে এর নিজস্ব কোনো শর্তমূল্য নেই বা শর্তমূল্য থাকে না। ওকে বন্ধুরা, তো গ্রাহক এবং ধ্রুবক বিষয়টি আমরা বুঝে নিলাম, আশা করি বুঝতে পেরেছো। কেউ যদি কোথাও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যে চিহ্নগুলো আমি দেখালাম, ঠিক আছে, ডট, ভেল, তারপরে হচ্ছে হর্সু, ট্রিপল বার, ঠিক আছে, আরেকটি রয়েছে কার্ল রয়েছে, ঠিক আছে, কার্ল হচ্ছে নট, এরকম হচ্ছে। এই চিহ্নগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে বচন করার সময় বা সত্যাপেক্ষ বচন গঠন করার সময়, এগুলো খুবই দরকারি রয়েছে। ওকে বন্ধুরা, তাহলে গ্রাহক এবং ধ্রুবক বিষয়টি আমরা বুঝে নিলাম। এর পরবর্তী ক্লাসের মধ্য দিয়ে আমরা ঠিক এইভাবে বিষয়গুলিকে ধীরে ধীরে বুঝতে থাকবো। তো যে সমস্ত ছাত্র বন্ধুরা লজিক বুঝতে পারো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।